নারুয়া দক্ষিণপাড়া হাফিজিয়া মাদ্রাসার আজকের অভিভাবক সমাবেশে উপস্থিত আছেন অর্থ মাদ্রাসার সভাপতি, এলাকার ময়-মুরব্বী। কারণ আমরা চাচ্ছি যে প্রতিষ্ঠানটা নিয়মতান্ত্রিকভাবে চলুক, এই প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আমাদের এই গ্রামের পক্ষ থেকে এবং কমিটির পক্ষ থেকে এবং মাদ্রাসার যারা দাতা সদস্য আছে তাদের সবার পক্ষ থেকেই একটা দাবি, এখানে লেখাপড়ার মানটা উন্নয়ন হোক। এখানে আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আপনারা একটু খোঁজ খবর নেন, প্রতিষ্ঠানে পড়াশোনা হয় নাকি, আমাদের সাথে যোগাযোগ করেন, প্রতিষ্ঠানের উস্তাদদের সাথে যোগাযোগ করেন, করে পড়াশোনার মানটা দেখেন। আপনাদের পায়ে হাত দিয়ে বলি যে আপনারা একটু একটু কষ্ট করেন, আপনাদের সন্তান মানুষের মতো মানুষ হতে পারবে। মাদ্রাসার যে কোনো সমস্যা হলে ওস্তাদকে জানাবেন, ওস্তাদরা সমাধান না করতে পারলে গ্রামের ময় মুরব্বী আছে, মাদ্রাসার কমিটি আছে, তারা সমাধান করবে। এবং আমরাও যদি ব্যর্থ হই, তখন আমরা আপনাদেরকে ডাকবো, ডেকে আপনাদের সাথে পরামর্শ করে কিভাবে সমাধান করা যায় বিষয়গুলো আমরা সমাধান করব। প্রতি 3 মাস পর পর একদিন আপনারা এখানে সময় দিবেন। আপনারা 3 মাস পর একদিন সময় দিতে পারবেন না? এবং আপনারা যে কোনো সময় এসে খোঁজ নেবেন যে আমার ছেলে পড়াশোনা করতেছে নাকি। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো অভিযোগ, যে কোনো পরামর্শ আপনারা দিয়ে যাবেন, আমরা সাথে সাথে ওইটা আলোচনা সাপেক্ষে ওইটার ব্যবস্থা নিব। যে আমরা চাই যে এখানে পড়াশোনার মান উন্নয়ন হোক, আপনাদের ছেলেরা মানুষের মতো মানুষ হোক। আর চাচ্ছি যে আগামী 2-3 বছরের মধ্যে রায়গঞ্জের মধ্যে 10টা যদি ভালো মাদ্রাসা থাকে, তার মধ্যে আমাদের গ্রামে যেন একটা মাদ্রাসার তালিকা থাকে, এটা আমরা চাচ্ছি, এর বাইরে কিছু চাই না। এজন্য আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের কাছে একটু সহযোগিতা করবেন, মাদ্রাসার হুজুরদের এবং মাদ্রাসার কমিটি বা মাদ্রাসার সহযোগিতা করবেন। তারা আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদের সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। আসসালামু আলাইকুম।